দুজনের নাম বলবেন।
সালমা।
আপনার নাম সালমা, আর আপনার নাম মৌ। আপনাদের বাড়ি কোথায়?
কন্যা।
কর্ণা। আপনার?
বনগ্রাম।
অনুগ্রাম। আপনারা এই এখানে খারপাড়া আসছেন কেন?
লতিফ মেম্বারে ফোন দিছিল, তার জন্য
লতিফ মেম্বার ফোন দিছে আপনাদের আসার জন্য। কেন আসতে বলছে তা বলে নাই আপনাদের?
আসছি, এই যে দেহ ব্যবসা করে এই জন্য আসতে বলছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, তাহলে গাড়ি কটার দিকে ছাড়বো?
এমনি আইছি ভাই।
এই মুক্তার, আমার লোক আইছে, মেম্বারের লোক আইছে।
কোনো কথা চলবো না। কি এর কার লোক আইছে? মেম্বার লোক তাই কি হইছে?
হ্যাঁ ভাই,
তাই কি হইছে?
এমনি আইছি, এমনি তো। হ্যাঁ
আর ডাকো।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়? কি হয়? তোমার কি হয়? হ্যাঁ, কোন আপু? আপুর বাড়ি কোন? জানো রেডুন মেম্বার আপু তোমার বাড়ি কোন?
ওই যে ইয়ে যে টাঙ্গাইল পানির ট্যাঙ্কি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আহাদ খান। আমি হচ্ছে ওই বাড়িতে, নাম হচ্ছে জিন্না, আর তার বোন নাম সঠিক আমি জানি না, কিন্তু মেম্বার অনেকদিন ধরে কথাবার্তা বলে আর ওই বাড়িতে অনেকদিন ধরে কাজ কাম চলে। আজকে আমি সন্ধ্যার সময় সকালে বৃষ্টি পরে বাইরে হয়েছি, দেখছি লতিফ মেম্বার হুন্ডা নিয়ে গেল, পরে কামালে পরে মেয়ে দুটা নিয়ে গেছে। পরে আমি বললাম স্থানীয় যে এলাকার বড় ভাই তাদেরকে ফোন দিছি, তারা এসবে হাতে নাতে ধরছে। তাদেরকে দেখছি যে খাটের ভিতরে উলঙ্গ অবস্থায় তারা এই কাজ কাম করতেছে। আমাদের ইউনিয়নের জন্য এটা ক্ষতিকর আর গ্রামবাসীর জন্য এটা লজ্জাজনক ব্যাপার। তারা এই মেম্বাররা যে এই কাজ কাম করে, আমরা চাই তাদের এটা সঠিক বিচার হোক, বিচার চাই। মেম্বার দলের নাম ভাঙ্গায় আইসে আমাদের উপরে অনেক অত্যাচার করছে ভাইয়া, অনেক জোর জুমতো খাটাইছে। বর্তমান মেম্বার না, মানে মেম্বার ছিল সেই হিসাবে মানে অনেক পাওয়ার খাটাইছে তার।
তোমাদের আনছে কে?
লতিফ মেম্বার।
তোমাদের বাসা কোথায়?
ঘাটাইল।
ঘাটাইল। কোন কাজের জন্য আনছে তোমাদের?
দেহ ব্যবসা করে।
দেহ ব্যবসার জন্য। কত টাকা আনছে?
৫,০০০ টাকার কথা বলছে।
৫,০০০ টাকা কথা। আর তোমাদের সাথে লতিফ মেম্বারের সাথে আর কে কে জড়িত আছে?
চিনি না আর কে কে আছে।
চিনো না? আচ্ছা, আমি চিনি একজন, কামাল ছিল আর হচ্ছে আর ওই লতিফ মেম্বার, দুজন তো, তাই না? কামাল, লতিফ, আর তো কেউ না? আচ্ছা, ওকে।
সে হইল এই এলাকায় সন্ত্রাসী, বিএনপির নাম দোহাই দিয়া হে চাঁদাবাজি করে, ওই ইয়ের যেখানেই মাটি কাটে সেখানেই যাইয়া আমাদের টাকা না দিলে, কমিশন না দিলে মাটি কাটা বন্ধ। ইদানিং হাট করাতে যাই একটা ঘটনা ঘটাইছে, শাহজাহানের মাটি পুকুরের মাটি বেচছে, সে মাটি নিতে দিব না, সে মাটি কাটা বন্ধ করে টাকা দিতে হবে তাকে। তারপরে এই যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, এই যে কৃষি উপকরণ বিতরণ করলো পাবলিকের কাছে, সেগুলা সে নিজে আত্মসাৎ কইরা দুই চারটা দিয়ে আরগুলা সব বিক্রি করছে। আছে এর মধ্যে একজন সন্ত্রাসী যদি বিএনপির সদস্য থাকে, এই এলাকায় বিএনপির লোকজনগুলা মানে নির্যাতিত বদনাম হবে বিএনপি। এই সমস্ত লোকজন এরা সবসময় অপকর্মের সাথে জড়িত। এমন কোন হেন অপকর্ম নাই যা লতিফ মেম্বার দ্বারা সংগঠিত হয়। তার ছেলে বিয়া করাইছে, মেয়ে বিয়া দিচ্ছে, সেই লোক যদি এই অপকর্ম, এর অতীতেও সে দু একবার ধরা পড়ছে, মহিলা নিয়ে ধরা পড়ছে অতীতেও, কিন্তু বিএনপির নেতা হিসাবে, বিএনপির কর্মী হিসাবে কেউ বলতে সাহস পায় না।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক এই পদ ধারণ কইরা এই
এখন আপনাদের কাছে, আমাদের এই স্থানীয় প্রশাসন কাছে আমাদের আবেদন, এই সমস্ত দুর্নীতিবাজ, চাঁদাবাজ এগুলা জানি সমাজে প্রতিষ্ঠা না পায়, এটা জনগণ এরা আনেহলা ইউনিয়নের তরফ থেকে আমরা বিচার চাই। আমরা।
ছাত্র দলের সাবেক সভাপতি মোহাম্মদ আল আমিন, আনেহলা ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি। এই লতিফ মেম্বারে এই অঞ্চলে এই এলাকায় মানুষ অতিষ্ঠ বানায় ফেলাইছে, নানান ধরনের অপকর্মের সাথে লিপ্ত। এখানে ডেজার নামাইয়া বেকু বেকু ই করে মানুষের জমি জমা কাইটা এরা অবৈধভাবে ইনকাম শুরু করে দিছে। মানুষ একে এই দল থেকে যার ছত্র ছায়া যার দলের পদ ধারণ কইরা সিনিয়র যুগ্ম আহ্বায়ক একটা পদ নাম লেখাইয়া এই নাম লেখাইয়া তা সে নানান ধরনের অপকর্ম কাজে লিপ্ত হচ্ছে। আমরা এর যথাযথ চূড়ান্ত বিচার চাই। একে দল থেকে এই নোংরা লোকগুলাকে এই দল থেকে বহিষ্কার করে একে যথারীতি এখান থেকে পদত্যাগ করার ব্যবস্থা করা হোক।
আমার নাম মোহাম্মদ আলী, আমি ঘাটাইল থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য। দলীয় প্রভাব খাটিয়ে লতিফ মেম্বার অনেক খারাপ কাজ করছে এবং এর জন্য ন্যাক্কারজনক ঘটনা করছে। এর জন্য আমরা আপনাদের কাছে সুস্থ সুন্দর বিচার চাই। লতিফ মেম্বার হচ্ছে এই আনেহলা ইউনিয়নের মূল দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উপজেলার সদস্য।
জিন্না মিয়া, জিন্না মিয়া। লতিফ মেম্বার হইল আমার ভাইয়ের যেটাসের বলা, হ্যাঁ, ইয়ার আগেও মেম্বার ছিল, তার নাকি আগের থেকে পরিচয়, মেম্বার ছিল। হ্যাঁ, আমি গেছি খারপাড়া আমার ফটোকপি উঠাবার, গেলে পরে দেখি নতুন মেম্বার। তখন আপনি লোকে কয় যে আমার যে মেয়ে দুইটা হয় নাই, কয় যে আমার একটা আত্মীয় আইতাছে। বললাম আত্মীয় আইতাছে এটা আমার বাড়ি কে? আপনার আত্মীয় থাকবো আপনার বাড়ি, আমার বাড়ি কেন? কয় দুইটা আল্লাপ করবো। বললাম আমার বাড়ি কোনো আল্লাপ করুন যাবো না। পরে বাই করে দিছি, কইলাম যে মিশা কথা কই আত্মীয় কই আনছ, তোমরা চলে যাও গা, আমার একটা ইজ্জত আছে।
আমি কিছু শুনি নাই, এন্দা ও ঢুকলো, হুন্ডা নিয়ে এনে ঢুকলো, হুন্ডা উনু থুইলো।
তারপরে বাই করে দিছি।
পরে আমি ওরে কইছি, এই তুমি এই মেয়া ওকে হুন্ডা নিয়ে। আমি আবার ওই আমরা খানবাড়ি করে বউ, আমরা খানবাড়ি। পরে কইলা, কয় কি, কয় তুমি দাওয়াত দাও না তো। বলে আপনার আমি দাওয়াত দিন কে, আমি জানি যে পোলা হিসাবে ভালো না। পরে আমি একটা জারি মারছি, জারি মারার পরে কয় যে আমি ওই বাড়িতে যাবো।
হ্যাঁ বাদল ভাই
ওই বাড়িতে হে ঢুকার পরে যে ওই ইয়ে এলো, ওই যে আরেকটা পোলা এলো, দুইটা মহিলা নিয়ে একটা আইলো।
ভিডিও করছি, এই যে বাড়িটার ঘটনা, এই বাড়িতে আইছি, আবার হইলো ওই যে মেম্বার আনছে, ওই মেম্বারের বাড়ির যাবো, যাইয়া ভিডিও শেষ করে পাঠাই দিতেছি।
এখন আমারে কইতাছে যে আপনি গো বাড়ি এইটা বলে হ। পরে কইলাম যে আপনি কোনে যান? কয় আমি এই বাড়িতে যাবো।
ঠিক আছে, আশিক ভাইয়ের সাথে আছে, শেষ করে পাঠাই দিতেছি।
বলে আপনি এই বাড়িতে যাবান, এন্না কেরা এন্না কেরা। পরে হে কইতাছে যে এন্না এই বাড়িতে যাবো। আবার হে কইতাছে যে না হইলো এই হসুর বাড়ি যাবো। হে কইতাছে হসুর বাড়ি যাবো। পরে আমি আবার একটু পরে আবার দিই যে আমার বাইসতে হয় মুক্তার আর ওই যে জিহাদ, হেরাও গেতাছে আইতাছে। পরে আমি কইছি ওই তোরা এমনি কোন যাস, ওই তোরা এমনি কোন যাস? কয় হসুর বাড়ি যাবো। তার 10-15 মিনিট পরে পরে ওই যে ওরা বাইকে গেছে গা। আমার শাশুড়ি ঝগড়া বাজাইলো, আমার শাশুড়ি ঝগড়া বাজাইলো, ওই তোরা ইন্দা গুরস, তোরা এই এলাকা নষ্ট করস। তারপরে পরে ওই যে আমার আরো একটা বাইসতে, এই যে এটা আমার বাইসতে মেয়ের জামাই উমর দেয়া, আর ওই যে ওই বাড়ির আর একটা বাইসতে, তিনজন বাইসতে ধরছে।